এটা হচ্ছে বাবার স্পেশাল ভালুকা, একদম মাছ বাজারের পাশে বাবার স্পেশাল চায়ের দোকান। ভালো চা বানায়, কিন্তু দুধ চা পাবেন না, র চা পাবেন। সবসময় বাবা র চা বানাতে স্পেশালিস্ট, তাই তো বাবা? একটু বলে দাও সবাইকে আসার জন্য। বন্ধুরা সকাল সকাল দেখেন আমার বৌদিমণি। ও বৌদিমণি, রাগ করে কই যাও তুমি? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি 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 নিয়ে যেতেছো? এটা কি নিয়ে যেতেছো দেখাইবা তো। কি এটা? কি সরি বৌদিমণি, কি এটা?
দেখো
এই দেখেন কত সুন্দর একটা নিরামিষ পদ্ধতিতে বানিয়েছে, তেল ছাড়া, একদম সত্যি তেল ছাড়া।
তেল ছাড়া।
তুমি তেল ছাড়া এত সুন্দর কি করে রান্না করো কও তো বৌদিমণি? হ্যাঁ ও বৌদিমণি ভালো আছো তো?
তোমার দাদা কয় কেজি এখন জানো?
কি সাত কেজি ওজন কমে ফেলেছ?
ষাট কেজি। ষাট ষাট।
ষাট কেজিতে চলে এসে?
হ্যাঁ,
ওরে না, পারবা তুমি পারবা।
পঁচাশি কেজি, আশি কেজি থেকে ষাট কেজি।
কুড়ি কেজি কমে ফেলেছ।
হ্যাঁ,
তেল ছাড়া রান্না কইরা আমার বৌদিমণি আমার দাদা শরীর থেকে কুড়ি কেজি ওয়েট কমায় ফেলাইছে। এর থেকে বড় কথা কিছু হইতে পারে না। তুমি ক পাইছ? কি রান্না করতে স্যার?
আর মাছের ঝোল হবে রান্নাঘরে।
কি মাছ?
ও রান্নাঘর চলে যাও, রান্নাঘরে মাছ দেখাবো, দাও।
মাছের ঝোল। কি মাছ হচ্ছে সেটা তো বলো।
রুই মাছ হবে।
রুই মাছ। তো বৌদিমণিদের বাড়িতে আজকে রুই মাছের ঝোল হচ্ছে, আলু দিয়ে পাতলা ঝোল। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, ওইটা আমাদের বাড়ি, এটা হচ্ছে বৌদিমণিদের বাড়ি। আর এটা হচ্ছে আমাদের সেই যে গায়ক, গায়ক দাদার বাড়ি, কৃষ্ণ দাদার বাড়ি। আর এইখানে আমার জেঠিমণি রান্না করছে না। ও বাবা, ওরে কাকা রান্না করছে নাকি? এ তো বিশাল ব্যাপার। হ্যাঁ দেখেন কি রান্না করছে, দেখেন কাঠের উনুনে আমাদের। হ্যাঁ দেখেন, তুই তো বড় হয়ে গেছিস কাকা। হ্যাঁ দেখেন কত সুন্দর হয়ে মাছগুলো ভাজছে, দেখেন তুইও ক পেয়েছিস তোর মার মতো। আর পরিবেশটা দেখেন কত সুন্দর, দেখেন আমরা কত সুন্দর জায়গায় বসবাস করি। পাশেই হচ্ছে মাঠ, আর এখানে আমার জ্যাঠার দোকান। জ্যাঠা গুড মর্নিং, কেমন আছে জ্যাঠা? হ্যাঁ দেখেন সকালবেলায় হাসি দিয়ে জ্যাঠা করছে কাজ। দেখেন কর্মজীবনে হাসি থাকা দরকার, সবকিছুতে হাসি থাকা দরকার। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আমার জ্যাঠার সাইকেলের দোকান। আর এইটা হচ্ছে মাঠ। হ্যাঁ দেখেন চারিদিকে মাঠ আর এদিকে বাজার। আর এইটা হচ্ছে আমার সেই বাবার স্পেশাল চায়ের দোকান। এই যে এটা হচ্ছে আমার বাবার স্পেশাল চায়ের দোকান। সব সময় দেখেন এই যে লম্বু, তারপরে এটা কি? ও এটা কি কি বিস্কুট? ওইটা কি বিস্কুট এটা? হ্যাঁ প্যাটিস টাইপের, প্যাটিস টাইপের বিস্কুট খেতে গেলে অনলি ফর আসতে হবে কিন্তু এই যে আমার বাবার দোকানে। এটা হচ্ছে বাবার স্পেশাল ভালুকা, একদম মাছ বাজারের পাশে বাবার স্পেশাল চায়ের দোকান। ভালো চা বানায়, কিন্তু দুধ চা পাবেন না, র চা পাবেন। সবসময় বাবা র চা বানাতে স্পেশালিস্ট, তাই তো বাবা? একটু বলে দাও সবাইকে আসার জন্য। সবসময় বন্ধুরা এরকম হাসি খুশিতে থাকবেন, ফ্যামিলির সাথে থাকবেন, দেখবেন সবকিছু ভালো থাকবে। আর এইখানে দেখেন মা কত সুন্দরভাবে কাঠের উনুনে রান্না বান্না করছে। আর মা কি রান্না করছে একটু বলে দাও সবাইকে।